এই উঠবি উঠবি? এই তো প্রস্রাব করছিস, পানি নিছস? হ্যাঁ কিরে?
নো ভাই।
এই তো টিকিট কই?
হ্যাঁ কি রে ভাই, ওয়েট করে যেতেছি, টিকিট লাগবে না?
টিকিট কই?
চলে চলে না চলে।
হ্যাঁ লাগবো না টিকিট, লাগবো না? কি কয়?
হাই গাইস, জায়গায় থাকেন।
এই কই যাস? এই কই যাস?
গাইস আমি এখন সাদর করে যাচ্ছি, আপনারা সবাই খুশি থাকেন, ভালো থাকেন। আবার কালকের আগে দিন দেখা হবে, না হইতে পারে ঠিক নাই গাইস।
এই দেখি সাবধানে, এই পড়বি। Good morning from Rajshahi. সকাল সকাল বেরিয়ে পড়লাম, কারণ সকাল 7টায় হচ্ছে রাজশাহী থেকে ঢাকায় আমার ট্রেন বনলতা এক্সপ্রেস। প্রথমবার রাজশাহী থেকে ঢাকায় যাবো ট্রেনে করে। গত বছর ঠিক এই সময় রাজশাহীতে আসছিলাম, কিন্তু তখন বাসে এসে বাসে বেক করছিলাম। এবারও বাসে আসছি, কিন্তু কখনো এই রোডে ট্রেনে যাতায়াত করা হয় নাই, তাই ভাবলাম এবার ট্রেনেই হয়ে যাক একটি ব্লগ।
যেহেতু সকাল 7টায় রাজশাহী থেকে আমাদের ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে, তাই একটু সকাল সকাল স্টেশনে চলে আসলাম। স্টেশনের ভেতরেও আবাসিক হোটেলের ব্যবস্থা রয়েছে, চাইলে এখানে নাইট স্টে করা যাবে। 3 নম্বর প্ল্যাটফর্মে ইতিমধ্যেই মধুমতি এক্সপ্রেস অবস্থান করছে, যেটা সকাল 6টা 40 মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। প্ল্যাটফর্মের সকল ফ্যান চালু রয়েছে আর সকল যাত্রী স্বাচ্ছন্দ্যে রেলের জন্য অপেক্ষা করছে। রেলের জন্য অপেক্ষা করতেছিলাম, এর মধ্যে আমার এক সাবস্ক্রাইবার সকাল সকাল আমাকে শুভেচ্ছা জানাতে রেল স্টেশনে চলে আসে।
হ্যালো ভাইয়া, কিন্তু সকাল সকাল উঠে চলে আসছে, অনেক কষ্ট হয়েছে আমার জন্য, অনেক কষ্ট করছে কালকে।
আমার সৌভাগ্য এটা যে স্যার
না, তারপর অনেক কষ্ট দিছে কিন্তু কালকে।
চাঁপাই নবাবগঞ্জ থেকে ছেড়ে প্ল্যাটফর্ম নাম্বার 5-এ আমাদের ট্রেনটি প্রবেশ করবে এবং 5 নম্বর প্ল্যাটফর্মের পিলারে বনলতা এক্সপ্রেসের একটি সাইনবোর্ড ঝুলিয়ে রাখা হয়েছে। ইতিমধ্যেই আমাদের ট্রেনটি চাঁপাই নবাবগঞ্জ থেকে ছেড়ে এসে রাজশাহী রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে।
রেল তো চলে আসলো, এবার বাইকে হচ্ছে বিদায় জানানোর পালা। অনেক কষ্ট করছে কালকে থেকে, কালকে অনেক সময় দিল। রাজশাহী শহরটা হচ্ছে পুরো ঘুরে দেখাইলো, তো আজকে সকালে আবার চলে আসছে দেখা করার জন্য।
জ বগিতে আমার জন্য একটি আসন গতকাল থেকেই বুক করা আছে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এই ট্রেন ছেড়ে দিল। হ্যাঁ ঠিক আছে।
এক মিনিটও লেট হয় নাই, বরাবর 7টায় ট্রেন ছেড়ে দিল, কোনো লেট ছাড়াই। ফাইনালি রাজশাহী ছেড়ে গেলাম, আবার দেখা হবে খুব শীঘ্রই, আবার আসতেছি রাজশাহীতে।
সামনে দুটি লোকোমোটিভ দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে, আর এটা হলো রাজশাহী রেলওয়ে স্টেশনের ওয়ার্কশপ। পরিচ্ছন্ন রাজশাহী শহরকে পেছনে ফেলে চললাম রাজধানী ঢাকার দিকে। আর যতই ঢাকার দিকে এগোচ্ছি ততই যেন আমাদের রেলের স্পিড বেড়ে শতকের দিকে চলছে। আজকের জার্নিতে আমার আসন নন এসি কোচে, কেননা এসি কোচে জার্নি করলে আপনাদেরকে হয়তো কোনো কিছুই দেখাতে পারতাম না। আর নন এসি কোচে রাজশাহী থেকে ঢাকা পর্যন্ত আমার ভাড়া পড়ল 450 টাকা। কষ্ট করে নন এসি কোচে জার্নি করছি গ্রাম বাংলার এই সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। রাজশাহী শহর পেরিয়ে কিছুদূর এসেই হঠাৎ ট্রেনটি দাঁড়িয়ে গেল। হয়তো টাইম অ্যাডজাস্ট করার জন্যই দাঁড়িয়েছে, তবে এখানে শুধুমাত্র 1 মিনিট দাঁড়িয়েই আমাদের ট্রেনটি আবারও চলতে শুরু করলো।
বলে রাখছি, এই ট্রেনে হাই কমোডের ব্যবস্থা নেই, শুধুমাত্র লো কমোড রয়েছে পুরো ট্রেন জুড়ে। রয়েছে একটি বড়সড় মিরর এবং বেসিন। এটি একটি ব্রডগেজ ট্রেন, তাই পাশে কিছুটা চওড়া, ফলে এই ট্রেনে 2:3 ফরমেশনে সিটগুলোকে অ্যাপ্লাই করা যায়, মানে এক পাশে দুটো সিট, অন্য পাশে তিনটা সিট। প্রত্যেকটি সিটের সাথে রয়েছে USB type B সহ চার্জিং পয়েন্ট এবং একটি ল্যাম্প সুইচ। প্রত্যেকটি সিটের সাথে রয়েছে লেগ রেস্ট, বোতল হোল্ডার এবং ম্যাগাজিন হোল্ডার। রাজশাহী চিলাহাটি রোডের তিতুমির এক্সপ্রেস, যা আমাদের প্রায় 40 মিনিট আগে রাজশাহী থেকে ছেড়ে আসছিল। যেহেতু আমাদের বনলতা এক্সপ্রেস ননস্টপ ট্রেন, তাই আমাদেরকে সাইড দেওয়ার জন্যই মূলত সে এখানে দাঁড়িয়ে আছে। চলুন এই পর্যায়ে রেল লাইন সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। পাশে যে রেল লাইনটি দেখতে পাচ্ছেন এটি একটি ডুয়েল গেজ রেল লাইন। মনে রাখবেন, 3 বিটের রেল লাইন মানে ডুয়েল গেজ। এই রেল লাইনে দুই ধরনের রেল চলাচল করতে পারে, মিটার গেজ এবং ব্রড গেজ। সর্ববামের এবং সর্বডানের বিট ইউজ করে যেই রেল চলবে তাকে বলা হয় ব্রড গেজ রেল, এবং সর্বডানের এবং মাঝখানের বিট ইউজ করে যেই রেল চলবে তাকে বলা হয় মিটার গেজ রেল।
এ পর্যায়ে এসে গতি অনেকটা বেড়ে গিয়েছে। এ ট্রিপে সর্বোচ্চ গতি পেয়েছিলাম ঘন্টায় 95 কিলোমিটার। রেল জার্নির সবচেয়ে উপভোগ্য বিষয় কার্ভিং। যারা রেল পছন্দ করেন তারা অবশ্যই জানলার দিকে তাকিয়ে থাকেন কখন রেল কার্ভ হবে। অনেকেই ভিডিও করেন, আবার অনেকেই ছবি তোলেন। আমার সিট ছিল একদম রেলের মাঝখানে, যার ফলে দুদিকের কার্ভিং আমি দেখতে পাচ্ছিলাম।
8:40 এখন সময়। পাবনার, এখন আমরা পাবনা জেলায় আছি। এখানে জাস্ট 1 মিনিট দাঁড়াইলো, কেন দাঁড়াইলো জানি না, আবার স্টার্ট করছে দেখা যাচ্ছে, আবার চলতেছে গাড়ি। জাস্ট 1 মিনিট এখানে দাঁড়াইছে। এখন আমরা পাবনা জেলাতেই আছি। এখানে হচ্ছে একটা ব্রিজ সংস্কারের কাজ চলতেছে, এর জন্য এখানে দাঁড়াইছিল 1 মিনিট। এরপরে খুব ধীরে সুস্থেই হচ্ছে এই ব্রিজটা অতিক্রম করছে। পাশেই দেখেন খুব সুন্দর একটা লেকের মতো, বাট এটা হচ্ছে কোনো ডোবা হবে, বাট দেখতে মনে হচ্ছে এটা খুব সুন্দর একটা লেক। অসাধারণ এই ভিউটা, অসাধারণ অসাধারণ।
যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, অসাধারণ দেখাচ্ছে, অসাধারণ। আসলে গ্রাম বাংলা যে কত সুন্দর, এইসব জায়গায় না আসলে আসলে বুঝতে পারবেন না।
এখান থেকে বাম দিকের যে রেল লাইনটি আলাদা হলো, এই রেল লাইনটি সিরাজগঞ্জ স্টেশনের দিকে গিয়েছে, আর আমরা ডান দিকের লেন ধরে বঙ্গবন্ধু সেতু বা যমুনা সেতুর দিকেই চলছি।
আর এখন আমরা সিরাজগঞ্জে পৌঁছাইতে আমাদের রাজশাহী থেকে সময় লাগলো প্রায় 2 ঘন্টা 10 মিনিট। এখন বাজে হচ্ছে 9:10। বঙ্গবন্ধু রেলওয়ে স্টেশনে এসে আমাদের ট্রেনটি আবারও থামলো। ফাইনালি এখান থেকেই হচ্ছে ব্রিজে উঠে পড়বে। এখানে হয়তো 2-3 মিনিট দাঁড়াবে। এটা হচ্ছে ডিরেক্ট রেল, এটা অবশ্য দাঁড়ায় না, এটা হচ্ছে ব্রিজ পার হওয়ার জন্যই হচ্ছে এখানে দাঁড়াইছে, হয়তো ওই দিক থেকে কোনো রেল আসতেছে এরকম। এখানে প্রায় 20 মিনিট দাঁড়িয়েছিল, এরপরে হচ্ছে আবার চলতেছে।
ঘন্টায় মাত্র ২০ কিলোমিটার গতিতেই যমুনা সেতু পাড়ি দিচ্ছি। পাশেই তৈরি হচ্ছে ডেডিকেটেড রেল সেতু। এই সেতু তৈরি হয়ে গেলে হয়তো এই গতি আরও বাড়তে পারে। ভুল করে ৮০ টাকায় চিকেন ফ্রাই কিনেছিলাম, এর স্বাদ কেমন ছিল তা হয়তো আর না বললেই ভালো হয়।
প্রবেশ করছি জয়দেবপুর রেলওয়ে স্টেশনে, আর এখানে ময়মনসিংহের রেল লাইন যুক্ত হয়েছে।
জয়দেবপুর।
ক্রসিং হচ্ছে বাংলাদেশের সর্ব উত্তরের রেল পঞ্চগড় এক্সপ্রেসের সাথে।
প্রবেশ করতেছি টঙ্গী স্টেশন রোড। এই যে এটা হচ্ছে চট্টগ্রামের রেল লাইন। এই টঙ্গী স্টেশন রোড থেকেই হচ্ছে চট্টগ্রামের রেল লাইন আলাদা হয়ে গেল। এটা বিমানবন্দর, হ্যাঁ এটা বিমানবন্দর।
ইতিমধ্যে বনলতা এক্সপ্রেস বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে।
এই উঠবি উঠবি? এই তো প্রস্রাব করছিস, পানি নিছস? হ্যাঁ কিরে?
নো ভাই।
এই তো টিকিট কই?
হ্যাঁ কি রে ভাই, ওয়েট করে যেতেছি, টিকিট লাগবে না?
টিকিট কই?
চলে চলে না চলে।
হ্যাঁ লাগবো না টিকিট, লাগবো না? কি কর?
হাই গাইস, জায়গায় থাকেন।
এই কই যাস?
তার মা
এই কই যাস?
গাইস, আমি এখন সাদরপুর যাচ্ছি। আপনারা সবাই খুশি থাকেন, ভালো থাকেন। আবার কালকে আগে দিন দেখা হবে।
না হইতে পারে, ঠিক নাই গাইস। ভাইয়া।
এই দেখি সাবধানে, এই পড়বি।
দীর্ঘ 5.5 ঘন্টা জার্নি শেষে পৌঁছে গেলাম ঢাকায়। গাইজ, আজকের ব্লগটি শেষ করছি এখানেই।
পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ব্লগ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।